পচা রাজনীতি মানুষের মধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি জামাতের আমিরকে কোনো একটা নির্দিষ্ট আইডি থেকে, আবিদ হাসান নামক আইডি থেকে পোস্ট করে বলা হয়েছে যে সাদা শয়তান। জামাতের আমিরকে বলা হয়েছে সাদা শয়তান। কেন? আজকে তিনি একজন মুরব্বী, তিনি একজন দায়ী, তিনি একজন মানুষের কাছে রাহবার হিসেবে পরিচিত। আজকে কিসের জন্য এইগুলা করা হবে? মানুষের ভিতরে মানুষের জন্য কোনো কি মূল্যবোধ নাই? মানুষের ভিতরে মানুষের জন্য কোনো ভালোবাসা নাই? কোন এক জাহেলিয়াতের যুগের মধ্যে পৌঁছে গেলাম, যেই জাহেলিয়াতের যুগের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়েছে, কি আশ্চর্য! যে রাজনীতি মানুষ মানুষকে গালি দেয়, মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষকে গুম করে, মানুষ মানুষকে অপহরণ করতেছে, যে যা পারতেছে বলতেছে। কিসের জন্য আজকে এই রাজনীতিকে এই নোংরা জায়গায় নিয়ে যেতে হবে? এর পিছনে মূল একটা কারণ, সঠিক কোরআনি শাসনের জন্য কেউ দৌড়য় না। আপনি কাকেই বলবেন, কেউ কোরআনি শাসনের জন্য দৌড়য় না। সবাই সবাই চেয়ারের ধান্দায়, টাকার ধান্দায় দৌড়াইতেছে। তবে আমি বলতে চাই, এই নোংরা রাজনীতি যে বা যারা করতে চান, এই নোংরা রাজনীতি আপনাকে বন্ধ করতে হবে। কিসের জন্য আপনি এই কথা বলবেন? একজন প্রবীণ মানুষ, সে তো আপনার বাবার বয়সী, সে তো আপনার দাদার বয়সী, এ কথা আপনি কিভাবে বলতে পারেন? আপনার কি এটা বুঝতে চান না? একটা দেয়ালের মধ্যে বল মারছেন, রাবারের বল, এই বল কি জায়গায় দাঁড়ায় থাকবে? কখনো না। এই বল মারার সাথে সাথে আবার রিটার্ন করে চলে আসবে, আপনার দিকে চলে আসবে। আপনি ইট মারতেছেন, আপনি পাটকেল খাবেন না, এটা আপনি কিভাবে ভাবতেছেন? কামা তাদিনু তুদানু, জৈসা করনা তৈসা মিলনা, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় দোজক বিহায়, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানো তো মানিয়া করিয়া দেখো, জান্নাত আছে দোজক আছে, না মানো তো মরিয়া দেখো। ও ভাই, আজকে আপনি ইট মারতেছেন, পাটকেল খাবেন না, এটার কি কোনো নিশ্চয়তা আছে? আজকে আপনি তার নিয়ে উপহাস করতেছেন, ঠাট্টা করতেছেন, বিদ্রুপ করতেছেন, আপনাকে কি ছেড়ে দেবে? আজ না হয় কাল আপনাকে তো তারা দেখে নেবে, কারণ এটা তো মানুষের জাতিগত স্বভাব। এজন্য আমি বলতে চাই, এখনও সবাই সবার জায়গা থেকে ভালো হয়ে যায়, দেশটা সুন্দর হয়ে যাবে, দেশটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন।